প্রচুর মাছ এখানে, আসলে প্রচুর মাছের যে ঝাঁপানো।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারীগণ, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম, যেটা কুষ্টিয়া মিরপুর খয়েরপুর দিঘি থেকে। এখানে কিছুদিন আগেও জাল টানা হয়েছে এবং মাছ দেখানো হয়েছে, দুইটা খেলাও হয়ে গেছে। এখানে আবারও জাল টেনে শিকারীদের মাছ দেখাচ্ছে, কারণ টিকিটের যেই খেলার ধরনটা কিছুটা চেঞ্জ করছে, তারা খেলা করাবে একটু অন্যরকম।
প্রচুর মাছ এখানে, আসলে প্রচুর মাছের যে ঝাঁপানো দৃশ্যটা আমি আপনাদের মাঝে তুলে ধরছি।
আমি সবই আপনাদের বলে দেব, আপনারা দেখতে থাকুন।
কুষ্টিয়া মিরপুর খয়েরপুর থেকে বড় লাইভে চলে আসলাম।
দেখতে পারছেন জাল নিয়ে আসছে এবং জালে প্রচুর পরিমাণ মাছ লাফাচ্ছে, যেটা ছোট মাছ দিয়ে সব ধরনের মাছই এখানে আছে।
কিছুদিন আগে দুইবার অলরেডি খেলা হয়ে গেছে,
আপনারা ভালো করে দেখে শুনে বুঝে টিকিট নেবেন।
আবারও তারা
পুকুর মালিকও কিন্তু বারবার বলছে এখানে ছোট মাছ আছে, আমাদের পুকুরে ছোট মাছের পরিমাণ আছে, আপনারা অবশ্যই ছোট মাছ দেখে শুনে টিকিট নেবেন।
কাতল মাছগুলো দেখাবো। তাহলে আমি জায়গাটা আপনাদের দেখাই, এটা বিশাল জায়গা।
আমি পুকুরটা আপনাদের সুন্দরভাবে একটু দেখাই দিই।
ছাড়ি দেন,
এখানে অনেক বড় জায়গা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পারছেন এটাই হলো খয়েরপুর দিঘি।
বিশাল জায়গা, বিশাল জায়গা। হ্যাঁ, মাছ ধরেন।
এখানে মাছ মারা চলবে। এই খেলায় 12 ঘন্টার টিকিট মাত্র 11,000 টাকা টিকিট প্রাইস রাখছে।
হ্যাঁ, দেখান আর ছাড়েন, দেখান আর ছাড়েন।
এটা অক্টোবর মাসের 25 তারিখে, কি 24 তারিখে শুক্রবার সকাল 6টা থেকে শুক্রবার বেলা 6টা পর্যন্ত খেলা চলবে।
হ্যাঁ, আমাদের, হ্যাঁ ছাড়েন, আপনারা ছাড়েন। এই যে আমাদের কামরুলের হাতে বড় একটি কাতল মাছ।
যদি টিকিট নিতে ইচ্ছুক থাকেন অবশ্যই খয়েরপুর দিঘির যে মালিক পক্ষ তাদের নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে টিকিট নিতে পারবেন।
হ্যাঁ, উঁচু করেন, হ্যাঁ, ছাড়ি দেন, ছাড়ি দেন, দেখাবেন আর ছাড়বেন, দেখাবেন আর ছাড়বেন।
আমি আরেকটা জিনিস আপনাদের বলে দিই, যারা কুষ্টিয়া এবং কুষ্টিয়ার আশপাশের জেলায় এবং কুষ্টিয়া জেলার মধ্যে যারা লোকাল শিকারীরা আছেন তারা টিকিট নিতে ইচ্ছুক হবেন বেশি।
হ্যাঁ হ্যাঁ, ছাড়ি দেবেন, দেখাবেন আর ছাড়বেন। এই তো, হ্যাঁ হ্যাঁ, ফেলেন। হ্যাঁ, মাছ দেখান আর ছাড়েন, দেখান আর ছাড়েন।
তারা টিকিট নিতে চাইলে পারে তাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভালো কিছু আপনারা অবশ্যই।
হ্যাঁ, দেন, ছাড়ি দেন, দেন, ছাড়ি দেন।
যারা টিকিট নিতে ইচ্ছুক তারা অবশ্যই খয়েরপুর মালিক পক্ষর নাম্বার আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে টিকিট নিতে পারবেন তাদের সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, ছাড়ি দেন। এখানে বা রুই, কাতল সব ধরনের মাছ।
আর আমি আরেকটি কথা আপনাদের বলবো, যারা বাইরের শিকারীরা আসতে ইচ্ছুক তারা অবশ্যই ভালো মতো দেখে শুনে বুঝে টিকিট নেবেন, কারণ এখানে ছোট মাছ আছে।
কুষ্টিয়া মিরপুর খয়েরপুর দিঘা থেকে আমরা দেন, ছাড়ি দেন, ছাড়েন,
আপনারা হয়তো আসবেন কষ্ট করে, আবারও বলবেন যে এখানে ছোট মাছ আছে, সেটা না, এটা পুকুর মালিক নিজেও বলছে আমাদের পুকুরে ছোট মাছ আছে এবং ছোট মাছের পরিমাণটাও একদম কম না, মোটামুটি ভালো পরিমাণ ছোট মাছের পরিমাণ আছে।
হ্যাঁ হ্যাঁ, চাচা হয়েছে, ব্রিগেড, ব্রিগেড দেন, ছাড়েন, দেন, ছাড়েন। হ্যাঁ হ্যাঁ
সেটা বুঝে শুনে আপনারা টিকিট নেবেন। ধন্যবাদ, আপনারা ভিডিওটি দেখতে থাকুন।
দেন, ছাড়েন।
আবার আমি আরেকটি কথা বলতে চাই, অনেকেই আছে ভিডিওর কমেন্টে ছোট মাছের কথা নিয়ে অনেক কথাবার্তা বলে।
হ্যাঁ, তিনটে একবার ধরবে। হ্যাঁ হ্যাঁ এই তো ধরো, এই বাইর করে দিয়েছে, মাছ ধরতে পারছে।
আমরা যেটা কাজ করি সেটা রিয়েলি আপনাদের মাঝে তুলে ধরতে চাই। মানুষ সবাই তো একরকম না, কিছু মানুষ বলবে, কিছু মানুষ দেখবে, সবাই আসলে সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আপনারা ছোট মাছের কথাটা বলেন তাদেরকেও।
নাইটি ফাড়ি দিবে। ভিতর দাও, ভিতর দাও, ভিতর দাও, ধরবে
তবে একটা জিনিস মনে রাখবেন, যেটা রিয়েল, যেটা সত্য, সেটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
তিনবারই ধরবে। দেন, দেখেন আর ছাড়েন, দেখেন আর ছাড়েন।
সব সময় আমাদের কথা বুঝে শুনে তারপরে যে কোনো কথা বলতে হলে অবশ্যই বলবেন।
ওই ক্যামেরা গোলতে পারো, গোলতে পারো,
আপনারা ভুল ত্রুটি ধরবেন, এটা আপনাদের কাছে অবশ্যই আপনারা ভুল ত্রুটি ধরবেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ওই গোলতে এবার ছাড় দেন।
আপনারা, আমি যখন যে কোনো পুকুরের জাল টানা নিয়ে, যে কোনো মাছ নিয়ে আমি কাজ করি, সেটা আপনাদের মাঝে একদম সত্য যেটা সেটা তুলে ধরার জন্য চেষ্টা করি।
এখানে যারা মাছ শিকার করতে ইচ্ছুক হবে,
Fishing Gallery সবসময় আপনাদের সাথে আছে, আপনাদের পাশে থাকবে, সত্য এবং সৎভাবে কাজ করার চেষ্টা করবে।
যারা ইতিমধ্যে আমাদের লাইভে আছেন এবং অনেকে কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সেজন্য আপনারা অবশ্যই ফিশিং গ্যালারিকে সাপোর্ট করবেন এবং আজকে Fishing Gallery অনেক দূর আপনাদের সাপোর্টের জন্যই ধন্যবাদ।
আর আপনারা কমেন্টগুলোর, হ্যাঁ ছাড়েন ছাড়েন, বোঝা গেল রুই মাছ আর কোনদিন
সবাই ভিডিওটি দেখতে থাকুন, ইনশাআল্লাহ ভালো লাগলে অবশ্যই পুকুর মালিকের সাথে যোগাযোগ করে টিকিট নেবেন। আমি আবারও বলি, এখানে অক্টোবর মাসের 24 তারিখে 12 ঘন্টার মাছ মারার টিকিট দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, আর ছাড়েন ছাড়েন। আমি ইতিমধ্যেই কুষ্টিয়া খয়েরপুর দোহা থেকে লাইভে যা আপনাদের মাছ দেখালাম,
এখানে মাছ মারার টিকিট দেওয়া হয়েছে 12 ঘন্টায় সকাল 6টা থেকে শুক্রবার সকাল 6টা থেকে শুক্রবার বিকেল 6টা পর্যন্ত খেলা চলবে।
ইতিমধ্যেই আমি একটু কাকুর সাথে কথা বলবো, দেখা যাক আপনারা অবশ্যই তাদের।
12 ঘন্টা 11,000 টাকার টিকিট প্রাইস রাখছে পুকুর মালিকরা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।